আবলু পায়রাগুলো দেখছো দেড়শো টাকা করে। লালমোহন বেলে পায়রা পেয়ে দেখো কত সুন্দর। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি মগরাহাটের নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন পরে ভিডিওটা এডিট করছি, আর আজকে একটা স্পেশাল দিনে ভিডিওটা এডিট করছি, কারণ আজকে হচ্ছে ন তারিখ, আমার বার্থডে। কালকের ভিডিওটা আপলোড করবো। আজকের ভিডিওটা এডিট করছি দুপুর তিনটে বাজে। এমনি ভিডিও আপলোড করি আমি বারোটার সময়, সময় ওভার হয়ে গেছে অনেকটাই, আর ওই জন্য কালকে আপলোড করবো, মানে দশ তারিখ আপলোড করবো। চলো বেশি কথা বলছি না, ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। প্রথমে তোমাদের এক পেয়ার বেলে পায়রা দেখাচ্ছি, দেখো একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে। নরটা হচ্ছে প্রচুর বড় সাইজ পায়রা, আর নরটা হচ্ছে অনেক বয়স্ক পায়রা। তবে নরটার থেকে মাদা পায়রাটা বেস্ট পায়রা। মাদা পায়রাটা হচ্ছে ইয়ং পায়রা আছে, প্লাস কোয়ালিটিও ভালো, ঠোঁট সাদা আছে, খুবই হাই কোয়ালিটির মাদা পায়রা। মাদা পায়রাটা সিঙ্গেল আমি চেয়েছিলাম, সিঙ্গেল অনেক টাকা বলেছে। প্রথম তোমরা শোনো, জোড়াটা বলেছে আঠারোশো টাকা, মাদা পায়রাটা সিঙ্গেল বলেছে বারোশো টাকা। মাদা পায়রাটা সিঙ্গেল বলেছে বারোশো টাকা। তো হয়তো সিঙ্গেল করে চেয়েছিলাম বলে বেশি চেয়েছে, পাঁচ ছশো টাকা হলে আমি নিয়ে নিতাম। খুবই হাই কোয়ালিটির মাদা পায়রা ছিল। আর এপারে দেখো, এপারে দুটো লাল ম্যাড্রাস আছে। নটটা হচ্ছে হোমার পায়রা আছে, নটটা হচ্ছে হোমার আছে, আর মাদা পায়রাটা হচ্ছে ম্যাড্রাস পায়রা আছে। মাদা পায়রাটা হচ্ছে ম্যাড্রাস আছে, আর নটটা হচ্ছে হোমার পায়রা আছে। তোমাদের দেখাচ্ছি দেখো খাঁচার বাইরে থেকে। এই যে পেয়ারটা তোমরা দেখছো, এই পেয়ারটাও আঠারোশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। আঠারোশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে। আরেকবার বলে দিচ্ছি, মাদা পায়রাটা হচ্ছে ম্যাড্রাস পায়রা আছে, আর নটটা হচ্ছে হোমার পায়রা আছে, লাল হোমার পায়রা আছে। একটা ম্যাড্রাস একটা হোমার আছে। লাল মাদা পায়রাটা নিলে তোমরা ওড়াতে পারবে, নটটা নিলে তোমরা ওড়াতে পারবে না। একদম একই সেটের পায়রা, গায়ের কালার কিন্তু পুরো লালই আছে, কোথাও ফাটা নেই, পুরো লালই আছে। নটটা হচ্ছে হোমার আছে, খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে এক পেয়ার ছিল, মোটামুটি ভালো পেয়ারগুলো দেখাচ্ছি তোমাদের। আজকে তোমাদের দেখাবো দেড়শো টাকা পিসে apluk পায়রা। আবলুক যে ম্যাড্রাস পায়রাগুলো হয়, এক পেয়ার আছে, দেড়শো টাকা করে পিস আছে। এই দুটো পায়রা দেখতে পাচ্ছ, নিলে তোমরা ওড়াতে পারবে। একটা দাদা সেল করতে এনেছে, দেখাচ্ছি দেখো। apluk পায়রা আছে, একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে। একটা হচ্ছে একটা পায়রা, একটা apluk পায়রা হচ্ছে দুটো চোখ কালো, আরেকটা apluk পায়রা টাকি চোখের পায়রা। দুটো দুরকম আছে। তো দুটো নিলে তোমরা দেড়শো দেড়শো টাকা করে পিস পড়বে। দেড়শো টাকা পিস apluk পায়রা, এর থেকে কম আর হবে না। দেখতে পাচ্ছ apluk যে ম্যাড্রাস পায়রাগুলো হয়, গায়ের কালার সেম, গায়ের কালার সেম নর্মাদাও আছে, কিন্তু একটা হচ্ছে টাকি চোখের আছে, একটা হচ্ছে পুরো প্লেন চোখ, দুটো চোখই কালো। আর একটা দেখতে পাচ্ছ তোমাদের দেখাচ্ছি দেখো, একটা হচ্ছে টাকি চোখের আছে, নটটা হচ্ছে টাকি চোখের আছে, আর মাদা পায়রাটা হচ্ছে প্লেন চোখের আছে। প্লেন বলতে দুটো চোখই কালো, সমান আছে। তো এই ছিল ওভারঅল সেটটা। তোমাদের এখন এক পেয়ার পায়রা দেখাচ্ছি দেখো, লালমোহন বেলে, লালমোহন বেলে পায়রা দেখাচ্ছি, পেয়ার আছে, খুবই সুন্দর পেয়ার আছে, খুবই সুন্দর পেয়ার আছে, দেখাচ্ছি দেখো, বারোশো টাকা পেয়ার আছে। লালমোহন বেলে পায়রা একদম ছোটো ঠোঁটের পায়রা আছে, নটটা হচ্ছে লালমোহন আছে, আর মাদা পায়রাটা এমনি বেলে পায়রা আছে। তো পেয়ার করা আছে, তোমাদের পেয়ার করতে হবে না, পেয়ার করা আছে। একদম ছোটো ঠোঁটের পায়রা আছে, খুবই সুন্দর আছে। নটটা দেখতে পাচ্ছ ঠোঁট পুরো কালো আছে, আর মাদা পায়রাটা ঠোঁট সাদা আছে। মাদা পায়রাটা নিলে তোমরা ওড়াতে পারবে, নটটা একটু বয়স্ক পায়রা আছে, ডিম বাচ্চা সব করবে।
ডিম বাচ্চা সব করবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো এই ছিল ওভারঅল পেয়ারটা, ভালো করে দেখো, একদম গম ঠোঁটের পায়রা, চোখের মনিও ছোটো, আর নটটা হচ্ছে লালমোহন পায়রা। কিন্তু মাদা পায়রা দেখে তোমরা বুঝতে পারছো, এমনি ফ্যাঁসা পায়রা আছে, এমনি যে সবুজ বেলে বলে সবুজ বেলে পায়রা আছে। আর নটটা হচ্ছে লালমোহন পায়রা, তোমাদের দেখাচ্ছি দেখো ডানায় লাল আছে। এবার দেখো ভালো করে দেখো, ডানায় লাল আছে, নটটা হচ্ছে লালমোহন পায়রা। তো দেখাচ্ছি প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, কিন্তু নটটা হচ্ছে বয়স্ক পায়রা, বয়স্ক পায়রা আছে, নিলে ডিম বাচ্চা করতে পারবে, বেবি করে ওড়াতে পারবে নটটার, নটটা বেবি করে ওড়াতে পারবে। আর মাদা পায়রাটা সিঙ্গেল তোমরা ওড়াতে পারবে, মাদা পায়রাটা বেশি বয়স্ক পায়রা নয়, নিলে তোমরা সিঙ্গেল ওড়াতে পারবে। ভালো করে দেখাচ্ছি। আর মাদা পায়রার ডানায় হালকা লাল আছে, সামান্য লাল আছে। আর এই হচ্ছে নটটা, একদম একই সেটে পায়রা আছে, খুবই সুন্দর একটা পেয়ার। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি দেখো, টেডি পায়রা, টেডি নর পায়রা আছে, ভালো করে দেখাচ্ছি দেখো, কাদেরদার পায়রা, টেডি নর পায়রা আছে, জিজ্ঞাসা করেছিলাম। তো এই হচ্ছে একটা আছে পেয়ার বলবো না, সিঙ্গেল সিঙ্গেলই আছে নর পায়রা। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, দেখতে পাচ্ছ, খুবই সুন্দর চোখের পায়রা আছে, নর পায়রা আছে। সিঙ্গেল দাম আছে সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা দাম আছে, অল্প কিছু বার্গেনিং চলবে, অল্প কিছু বার্গেনিং চলবে। দেখাচ্ছিলাম দেখো, টেডি নর পায়রা আছে, স্ট্যান্ডিংও তোমাদের দেখিয়ে দেবো, সিঙ্গেল আছে, তো খুবই ভালো সেট আছে, সেট বলবো না সরি, সে আমার সেট বলছি, সিঙ্গেলই আছে। দেখাচ্ছি দেখো, নর পায়রা আছে, ডিম বাচ্চা সব ওকে, ডিম বাচ্চা কোনো কিছু হলে চেঞ্জও করে দেবে, ডিম বাচ্চা সব ওকে। খাঁচায় ছেড়ে তোমাদের স্ট্যান্ডিংও দেখাবো, ছেড়ে তোমাদের স্ট্যান্ডিংটা দেখাচ্ছি দেখো, নর পায়রা আছে, হান্ড্রেড পার্সেন্ট নর পায়রা আছে, সিঙ্গেল আছে, নিয়ে গেলে জোড়াও নিয়ে নেবে। পাঞ্জার কালারও ভালো আছে। এই হচ্ছে ওভারঅল নটটা আছে, টেডি নর পায়রা, টেডি নর পায়রা আছে। যদি যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে নেবে কাদেরদার সাথে। তোমাদের এখন এক পেয়ার পায়রা দেখাচ্ছি দেখো, একটা সেট আছে, নটটা হচ্ছে ফুলশিরা পায়রা আছে, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে, আর ছোটো ছোটো পায়রা আছে, চোখও পরিষ্কার, চোখও পরিষ্কার, চোখে লাল নেই। আর যে মাদা পায়রাটা তোমরা দেখছো, মাদা পায়রাটা পাঁচ ঘন্টা প্লাস ওড়া আছে। মাদা পায়রাটা হচ্ছে টেডি আর নাপ্তা পায়রার ভাঙানো পায়রা, টেডি আর নাপ্তা পায়রার ভাঙানো পায়রা এরকম কেটেছে। স্ট্যান্ডিং ভালো আছে, পায়রা স্ট্যান্ডিং ভালো আছে, আর প্রচুর চঞ্চল পায়রা, প্রচুর চঞ্চল পায়রা। এগুলো হচ্ছে ঘর থেকে কালেকশান করা, বাড়ি থেকে কালেকশান করা, কালের দাঁড়ি পায়রা বাড়ি থেকে কালেকশান করা। তো এই পেয়ারটার দাম রেখেছে বাইশশো টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। টেডি আর নাপ্তা পায়রা কিন্তু ভাঙানো আছে মাদা পায়রাটা, ক্রসের পায়রা এমনি ভালো ওড়ে। তোমাদের যদি পছন্দ হয় পেয়ারটা তোমরা নিতে পারো, আর তোমাদের যদি মনে হয় তোমরা সিঙ্গেল করে নেবে, তোমরা সিঙ্গেল করেও নিতে পারো। কাদেরদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তোমরা সিঙ্গেল করেও নিতে পারো পেয়ারটা, এই পেয়ার বলছি মানে সিঙ্গেল করেও তোমরা নিতে পারো। দুটো পায়রা হচ্ছে ভালো পায়রা আছে, আর ডিম বাচ্চা নিয়ে কোনো কিছু অসুবিধা হলে কায়দাকে তো তোমরা অবশ্যই চেনো, চেঞ্জ করে দেবে, কোনো কিছু হলে চেঞ্জ করে দেবে পায়রাটা। দেখাচ্ছিলাম দেখো, ওই পারে আছে মাদা পায়রাটা, টেডি আর নাপ্তা পায়রা ভাঙানো পায়রা, আর এপারে আছে নটটা, পাঞ্জার কালারও ভালো আছে, নটটা প্রচুর বড় সাইজেরও পায়রা আছে, নটটা প্রচুর বড় সাইজ, নটটা হচ্ছে ফুলশিরা, আর ওটা হচ্ছে টেডি আর নাপ্তা পায়রা ভাঙানো পায়রা আছে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি দেখো, ফুলশিরা মাদা পায়রা, ফুলশিরা মাদা পায়রা আছে, খুবই ভালো একটা মাদা পায়রা আছে, গলা মাদা আছে, ল্যাজ মাদা আছে, চোখও পরিষ্কার আছে, নিলে তোমরা ওড়াতে পারবে, পায়রাটা নিলে তোমরা ওড়াতে পারবে। তো এই হচ্ছে পায়রাটা দেখো, ডিম বাচ্চারও গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আর ডিম পেরেওছে, পায়রাটা ডিম পেরেছে। এগুলো হচ্ছে বাড়ি থেকে কালেকশন করা, এগুলো এগুলো কিন্তু হাটসে হাট থেকে কালেকশন করা নয়। অনেক হচ্ছে ভালো ফুলশিরা মাদা পায়রা খোঁজো, তো দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া আছে ফুলশিরা মাদা পায়রা, দাম আছে ছশো টাকা, বার্গেনিং করলে তোমরা পাঁচশো টাকায় পাবে। গলা বাঁধা আছে, ল্যাজ পুরো বাঁধা আছে, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে, ওড়াই লাইনে পায়রা, হাই লাইনের পায়রা আছে, ডিম বাচ্চা ওকে আছে, আর সিঙ্গেল করে রাখা আছে। এইসব পায়রাগুলো নিয়ে নিলে নিয়ে গেলে সঙ্গে সঙ্গে জোড়া জোড়াও নিয়ে নেবে। পায়রাগুলো খাঁচা আছে বলে একটু ভয় পেয়ে আছে, দেখাচ্ছি দেখো। তো এই হচ্ছে নট, এই হচ্ছে মাদা পায়রা আছে, আরও একটা মাদা পায়রা আছে, সেটাও তোমাদের দেখাবো। এটা দেখো খুবই সুন্দর একটা পায়রা আছে, তোমাদের পছন্দ হলে পায়রাটা তোমরা নিতে পারো। সিঙ্গেলই আছে, এর কিন্তু কোনো জোড়া নেই, সিঙ্গেলই আছে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি দেখো, রামপুরি গোল্ডেন পায়রা, কাদের দাড়ি পায়রা, যে পায়রাগুলো সব তোমাদের দেখাচ্ছি এখন। কাদের দাড়ি পায়রা আছে, রামপুরি গোল্ডেন পায়রা আছে, নর পায়রা, রামপুরি গোল্ডেন পায়রা নর পায়রা আছে, দাম আছে দু হাজার টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে, অল্প কিছু বার্গেনিং চলবে। দেখাচ্ছিলাম দেখো, গলা বাঁধা আছে, ল্যাজ বাঁধা আছে, রামপুরি গোল্ডেন পায়রা নর পায়রা। যদি কোনো দাদার কাছে বা ভাইয়ের কাছে নর বা মাদা পায়রা থেকে থাকে, নর বলছি সরি, যদি কোনো দাদা বা ভাইয়ের কাছে মাদা পায়রা থেকে থাকে তোমরা পায়রাটা কালেকশন করতে পারো। ডিম বাচ্চা ওকে আছে, পায়রা পুরো ফুল অ্যাক্টিভ পায়রা আছে। কোনো যদি কোনো অসুবিধা হয়, ডিম বাচ্চা যদি ফল্ট হয় বা যদি কোনো অসুবিধা হয়, কাজেদার চেঞ্জ করে দেবে, কাজেদার চেঞ্জ করে দেবে। দেখতে পাচ্ছ রামপুরি গোল্ডেন পায়রা আছে, পায়রা কালেকশান হাই কোয়ালিটি পায়রা আছে। কাদের দা হচ্ছে যে কটা পায়রা তোলে সব হচ্ছে হাই কোয়ালিটির পায়রা, সব কটা পায়রা হচ্ছে হাই কোয়ালিটির পায়রা তোলে। দেখাচ্ছি দেখো কালেকশান করা, আর কাদের দা হচ্ছে বাড়ি থেকে কালেকশান করা, হাটে থেকে খুব কমই কালেকশান করে। তোমাদের এখন পায়রা দেখাচ্ছি দেখো, একটা খাঁচার কাছে চলে এসেছি, আমিরদার খাঁচা। আমিরদার নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে। এর ভেতর থেকে যে পায়রা তোমাদের পছন্দ হবে তোমরা কল করে নেবে, কল করলে তোমরা পেয়ে যাবে। প্রথমে দেখো একটা ফুলশিরা মাদা পায়রা আছে, ওড়াই লাইনে মাদা পায়রা আছে, ওটার দাম বলছে তিনশো টাকা, বার্গেনিং করলে ওটা তোমরা লাস্ট দুশো টাকায় পাবে, এর থেকে কম আর হবে না, লাস্ট তোমরা দুশো টাকায় পাবে। তার সামনে দেখো আরও একটা ফুলশিরা পায়রা আছে, ওটা হচ্ছে মাদা পায়রা। আগেরটাও ছিল মাদা পায়রা, এটা হচ্ছে মাদা পায়রা, এটারও দাম সেম আছে, সাড়ে তিনশো টাকা দাম আছে, সেম নয়, পঞ্চাশ টাকা বেশি আছে। এটা তোমরা আড়াইশো টাকায় পাবে, আড়াইশো টাকায় তোমরা পাবে। বেলে পায়রা দেখো, একটা হচ্ছে কালা সবুজ আছে, একটা হচ্ছে বেলে আছে। যে বেলেটা দেখতে পাচ্ছ, বেলেটা হচ্ছে সিঙ্গেল দাম রেখেছে পাঁচশো টাকা। আর কালা সবুজ যেটা দেখতে পাচ্ছ সামনে, কালা সবুজটা হচ্ছে পাট্টা পায়রা, ওটারও দাম রেখেছে পাঁচশো টাকা, বার্গেনিং চলবে। আর একটা ফুলশিরা নর দেখো, একটা ফুলশিরা পায়রা নর দেখাচ্ছি, গলা বাঁধা আছে, ওড়াই লাইনে পায়রা আছে। তো ওই যে পায়রা দেখলে ফুলশিরা নটটা, ফুলশিরা নটটার দাম রেখেছে চারশো টাকা, বার্গেনিং করলে তোমরা তিনশো টাকায় পাবে। একটা সুদরি পায়রা আছে, সুদরি যে লাল পায়রা মাদা পায়রা আছে, মাদা পায়রা দাম রেখেছে পাঁচশো টাকা। কালাঙ্কা পায়রা পেয়ারটা, কালাঙ্কা পায়রা পেয়ারটা হাজার টাকা। তোমাদের ফেন্সি পায়রা দেখাচ্ছি দেখো, অনেক সময় মুখী পায়রা চোখে পড়ে, লাল মুখী পড়ে, কালো মুখিও পড়ে। এখন যে পায়রা তোমাদের দেখাচ্ছি মুখী পায়রা, ইউনিক কালার, কত সুন্দর কালার দেখো, আবার পেয়ার আছে, ইউনিক কালার আছে প্লাস পেয়ারও আছে। তো এই পেয়ারটা পছন্দ হলে তোমরা কল করে নিতে পারো। আমিরদারি পায়রা তোমরা কল করে নিতে পারো। এই পেয়ারটার দাম রেখেছে আঠেরোশো টাকা, বার্গেনিং চলবে। আঠেরোশো টাকা দাম আছে, বার্গেনিং চলবে, মোটামুটি পনেরোশো টাকায় তোমরা পাবে, এর থেকে কম আর হবে না। আর যেটা বসে আছে ওইদিকে মুখ করে ওটা হচ্ছে মাদা আছে, আর যেটা এইদিকে মুখ করে আছে দেখছে দেখো ওটা হচ্ছে নর আছে। একদম একই সেটের পায়রা, ডিম বাচ্চা ওকে আছে, বেশি বয়স্ক পায়রা নয়, বেশি বয়স্ক পায়রা নয়, ডিম বাচ্চা করবে, নিয়ে গেলে ডিম বাচ্চা করবে। আর এখানে যে পায়রাটা দেখতে পাচ্ছ ফেন্সি পায়রা, ফেন্সি পায়রাটার দাম রেখেছে পাঁচশো টাকা। এটা হচ্ছে নর পায়রা আছে, খুব সুন্দর একটা পায়রা।
তোমাদের এখন এক পেয়ার পায়রা দেখাচ্ছি, দেখো পেয়ার করা আছে, তোমাদের যদি মনে হয় তোমরা সিঙ্গেল সিঙ্গেল করেও নিতে পারো। সিরাজ পায়রা আছে, সিরাজ যেটা সামনে আছে ব্ল্যাক কালার আছে, কালো কালার ওটা হচ্ছে নর আছে, যেটা হচ্ছে লাল কালার আছে ওটা হচ্ছে মাদা আছে। এই দাদুর পায়রা, এই দাদুর পায়রা। তো এই দাদু হচ্ছে ভালো ভালো পায়রা তোলে, মগরাহাটে এলে তোমরা পেয়ে যাবে। একদম ঠিক মসজিদের যে মসজিদ হচ্ছে উল্টো দিকে অপোজিটে, আর তার ওপারে রাস্তা ঠিক ওপারে এই দাদু বসে। তো এই দাদুর কাছ থেকে আমরা নিজেরাও পায়রা নিয়ে যাই, ভালো ভালো পায়রা তোলে, হাট থেকে কালেকশন করে, কিন্তু হাট থেকেই কালেকশন করে। এবার তোমরা দেখে নেবে, যারা পায়রা আছে না তোমরা অবশ্যই দেখে নেবে পায়রা। তোমাদের দেখাচ্ছিলাম দেখো সিরাজ পায়রা আছে, এই পায়রাটার দাম বলছে বারোশো টাকা, বার্গেনিং করলে তোমরা হাজার টাকায় পাবে। প্রচুর বড় সাইজ কিন্তু, এমনি নর্মাল সিরাজ পায়রার থেকেও বড় বড় পায়রা আছে। আর পায়ের ফেদারও ভালো আছে, পায়ের ফেদারও ভালো আছে। আর নিচে দেখো দুটো লাল ম্যাটেজ আছে, নিলে তোমরা উড়াতে পারবে। পাটটা থেকে সবে ধাড়ি হয়েছে, নিলে তোমরা উড়াতে পারবে। এই যে পেয়ারটা তোমরা দেখছো লাল ম্যাটেজের পেয়ারটা, এই পেয়ারটার দাম দাম রেখেছে আটশো টাকা, বার্গেনিং করলে তোমরা লাস্ট আটশো টাকায় পাবে। সামনে দেখো ওপরে দেখো একটা হাই লাইনের পায়রা আছে, পায়রা কালারটাও ইউনিক কালার আছে, আর নর পায়রা আছে। চোখের চোখ দেখতে পাচ্ছ খুবই পরিষ্কার চোখের পায়রা আছে, ক্লিয়ার চোখের পায়রা আছে, ঠোঁট সাদা আছে, পাঞ্জার কালারও ভালো আছে। এই পায়রাটা চারশো টাকা দাম যার হচ্ছে কিন্তু দিচ্ছে না, পাঁচশো টাকা হলে তারপরে দেবে। একদম ইউনিক কালার, খুবই ইউনিক কালার আর হাই লাইনের পায়রা, হাই কোয়ালিটির পায়রা প্লাস হাই লাইনেরও পায়রা। যে কটা বেবি হবে মিস যাবে না ওরা, যে কটা বেবি হবে এই পায়রাটা মিস যাবে না। তো খুবই সুন্দর একটা পায়রা। তোমাদের এখন পায়রা দেখাচ্ছিলাম দেখো লাল দোমা পায়রা, লাল দোমা পায়রা আছে, বডি পুরো ফুল ফেস আছে, পাটটা থেকে ধাড়ি হয়েছে, ধাড়ি বলতে দু একবার ডিম বাচ্চা করেছে, দু একবার ডিম বাচ্চা করেছে, কোনো অসুবিধা নেই। বডিতে একটাও কোনো লাল দাগ নেই, বডিতে একটাও লাল দাগ দাগ নেই, প্লাস ডানায়ও লাল দাগ নেই, পুরো ফুল ফেস, ফুল ফেস পায়রা আছে। দামটা একটু বেশি যাচ্ছে, ছ হাজার টাকা যাচ্ছে, ছ হাজার টাকা যাচ্ছে। চার হাজার টাকা পর্যন্ত বলেছে কিন্তু দেয়নি, চার হাজার টাকা পর্যন্ত বলেছে কিন্তু দেয়নি। শিরাও বাঁধা আছে, ল্যাজও বাঁধা আছে, খুবই ভালো পায়রা, খুবই ভালো পায়রা আছে। লাল দোমা পায়রা আছে, পেয়ার আছে, এক পেয়ার আছে, নর্মাল আছে, বডি পুরো ফুল ফেস, বুকেও দাগ নেই, ডানায়ও দাগ নেই, পিঠেও দাগ নেই, কোথাও দাগ নেই, শুধু ল্যাজটাই লাল আছে। লাল দোমা পায়রা আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।